যেই সংস্থা তাদের যে প্রোভাইড করছে তাদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নিব। এবং যারা অবৈধভাবে আসছে তারা আমাদের একত্রিশে জানুয়ারির পর আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিব।
বাংলাদেশিদের অবৈধভাবে বিদেশে থাকার কথা প্রায়শই শোনা গেলেও এবার বাংলাদেশে বসবাসকারী অবৈধ বিদেশিদের সংখ্যা জানা গেছে। বর্তমানে বাংলাদেশে বসবাসকারী অবৈধ বিদেশির সংখ্যা তেত্রিশ হাজারেরও বেশি। আগামী এক ফেব্রুয়ারি থেকে এসব অবৈধ বিদেশিদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সোমবার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের এ তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
অবৈধভাবে বসবাস করতেছে যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে।
তিনি বলেন, তারা একটি সার্কুলার দিয়েছিলেন যে দেশে অনেক বিদেশি অবৈধভাবে বসবাস করছেন, যাদের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। অফিসিয়ালি সংখ্যাটা ছিল উনপঞ্চাশ হাজার দুইশো ছাব্বিশ জন। এটা এখন কমে হয়েছে তেত্রিশ হাজার ছয়শো আটচল্লিশ জন। আগামী একত্রিশ জানুয়ারি তাদের বৈধ হওয়ার সময়সীমা শেষ হয়ে যাবে। যারা অবৈধভাবে আছেন আগামী একত্রিশ জানুয়ারির পর তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের অফিসিয়ালি সংখ্যাটা হলো উনপঞ্চাশ হাজার দুইশো ছাব্বিশ, এখন এইটা কমে আসছে তেত্রিশ হাজার ছয়শো আটচল্লিশ।
উপদেষ্টা আরও বলেন, অবৈধ বিদেশিদের বৈধ হওয়ার মাধ্যমে দশ কোটি তিপান্ন লাখ টাকা রেভিনিউ আয় হয়েছে। এছাড়া বিদেশিদের কাজ দিতে হলে একটি অনুমতি নিতে হয়। যেসব সংস্থা অনুমতি না নিয়ে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার কথা জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এর আগে বাংলাদেশে অবৈধভাবে অবস্থানকারী বিদেশি নাগরিকদের বৈধতা অর্জনের সময়সীমা বেঁধে দিয়ে সতর্কীকরণ বিজ্ঞপ্তি জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অন্যথায় অবৈধভাবে অবস্থানকারী এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানায় মন্ত্রণালয়।
এটা কমানে প্রায় দশ কোটি তিপ্পান্ন লক্ষ টাকা আমরা ট্যাক্স রেভিনিউ আয় হয়েছে। আপনারা সত্যি খবরটা প্রকাশ করে দেন, ওদের যে মিথ্যা যে খবর প্রচার করে ওদের মুখে চুনকালি পড়বে।
গত ছাব্বিশ ডিসেম্বর জারি করা বিজ্ঞপ্তিতে বলা হয়, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অনেক বিদেশি নাগরিক অবৈধভাবে বাংলাদেশে অবস্থান করছেন বা কর্মরত রয়েছেন। এ অবস্থায় অবৈধভাবে বাংলাদেশে অবস্থানরত বা কর্মরত ভিনদেশি নাগরিকদের আগামী একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বাংলাদেশের অবস্থানের বা কর্মরত থাকার প্রয়োজনীয় কাগজপত্র সহ বৈধতা অর্জনের জন্য অনুরোধ করা হলো। নওরিন নাওয়ার, প্রবাস খবর।